ফাইনালি আপনারা থাম্বনেইলে ঠিকই দেখেছেন, আমি কিন্তু সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়ে কিন্তু এই নতুন ডিএসএলআর ক্যামেরাটা পারচেজ করছি বা নতুন ডিএসএলআর ক্যামেরাটা কিনে নিয়েছি কিন্তু সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়ে। কেন দেখেন, বর্তমান সময়ে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কিন্তু ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও মেক করা অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। এখন আমি ইউটিউব থেকে কত টাকা পেমেন্ট পেয়েছি এবং কত টাকা দিয়ে এই ডিএসএলআর ক্যামেরাটা কিনেছি সবগুলো আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখন ফার্স্ট ফার্স্ট হচ্ছে বলে আমি এই ক্যামেরাটা কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনেছি। আমি সেকেন্ড হ্যান্ড এটা চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি এই ক্যামেরাটা, চল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি। আমি কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ইউটিউব টাকা দিয়ে আমি কিনেছি। এখন আপনি দেখেন, আপনি যে সেক্টরে যান আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। আপনি যদি ইউটিউবে আসেন, আপনি যদি ভালো কন্টেন্ট মেক করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো বেনিফিট পাবেন। আপনি ক্যামেরা, ল্যাপটপ, এভরিথিং আপনার ইউটিউব ভিডিও মেক করতে যেসব সেট আপের প্রয়োজন বা যেসব গ্যাজেটের প্রয়োজন, সব গ্যাজেট আপনি কিনতে পারবেন। এখন দেখেন আপনার এটার জন্য কি প্রয়োজন, আপনার এটার জন্য ধৈর্য প্রয়োজন। কেন দেখেন, আপনি ইউটিউবে এখন ভিডিও আপলোড করতেছেন, আপনি এক দুই দিন পরে ইনকাম করতে পারবেন না। আপনাকে লং টাইম এখানে কাজ করতে হবে বা লং লং টাইম আপনাকে এখানে হার্ড ওয়ার্কটা করতে হবে। আপনি যখন লং টাইম হার্ড ওয়ার্ক করবেন, লং টাইম কাজ করবেন, তখন কিন্তু আপনি এখান থেকে ভালো একটা আউটপুট বা ভালো একটা বেনিফিট পাবেন। কেননা দেখেন, ইউটিউব কিন্তু এমন একটা সেক্টর, এখানে আপনি যদি মানুষকে কিছু শেখাতে পারেন বা মানুষকে শিক্ষণীয় কিছু ভিডিও উপহার দিতে পারেন, তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও দেখবে অ্যান্ড আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আপনি ইউটিউব থেকে কিন্তু ইনকামও করতে পারবেন। কেন দেখেন, আপনার ভিডিওতে ভিউ হলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই যে শুধুমাত্র ক্যামেরা কিনেছি এমনটা না, আপনি ইউটিউবের টাকা দিয়ে চাইলে ক্যামেরায় গিয়ে আপনারা ভালো কিছু বাইক, বাড়ি, গাড়ি সব কিছু করতে পারবেন সম্পূর্ণ ইউটিউবের টাকা দিয়ে। এটার জন্য কি প্রয়োজন? এটার জন্য আপনার ধৈর্য বা মানসিক যে মেন্টালিটিটা প্রয়োজন, আপনার ওই মেন্টালিটি আপনাকে মেক করতে হবে যে আপনার ইউটিউব ইনকাম হোক বা আপনার ভিডিওতে ভিউ হোক বা না হোক, আপনাকে ইউটিউব রেগুলার কাজ করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। তাহলে দেখবেন যে একটা সময় পর গিয়ে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারতেছে, প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এখন দেখেন, আমি বলবো যে কখনো ইউটিউবে এমন কিছু কাজ করবেন না যে কাজের জন্য আপনার ভিউয়ার্সরা আপনার প্রতি যে বিশ্বাসটা আছে, বিশ্বাসটা ভেঙে যায়। সাপোজ আপনি টাকা লোভে পড়ে আপনি এমন কিছু স্পন্সরশিপ করতেছেন, এমন কিছু প্রমোট করতেছেন, ওগুলা মানুষের কোনো কাজে আসতেছে না, এমন কোনো কিছু করবেন না। ভালো কিছু করেন, ভালো ভিডিও মেক করেন, যাতে মানুষ কিছু শিখতে পারে, মানুষ উপকৃত হয়। এমন কিছু করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল অনেক বেশি র্যাঙ্কে যাবে, অনেক বেশি বড় হবেন, অনেক বেশি আর্ন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এখন অনেকে ভাবতে পারেন যে আমি ক্যামেরাটা শো অফ করতেছি বা আমি আপনাদেরকে জাস্ট আপনাদেরকে আমি মোটিভ করার জন্য ভিডিওটা মেক করতেছি যে আমি এই ক্যামেরা কিনেছি, আপনারা আরও ভালো কিছু করতে পারবেন ইউটিউবের টাকা দিয়ে সম্পূর্ণ। ওই জন্য অনেকে বলে যে ইউটিউব থেকে ইনকাম নেই বা ইউটিউব টাকা দিয়ে কিছু করা যায় না। ইউটিউব টাকা দিয়ে সব করা যায়, ইউটিউব থেকে ইনকামও করা যায়। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই সত্যি। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।